আসসালামু আলাইকুম। 14ই সেপ্টেম্বর, আজকে সোমবার। তো আমার খামারের ভিতরে আসলাম, এখন বাজে সকাল 11টা। তো এখান থেকে কিছু মুরগি এবং মোরগ অলরেডি বিক্রি করে ফেলাইছি, এখনও মুরগি আছে। যারা নিতে চান কুমিল্লা, চাঁদপুর, হাজীগঞ্জ, কচুয়া, মতলব, তো যারা ফরিদগঞ্জ থেকে নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অরিজিনাল পিওর দেশি মুরগি আছে। তো আমি এই যে এখানে জায়গা রেডি করতেছি এখানে আখের চারার জন্য। আমি আখ গাছের চারা এখানে চারা করব, পরে আর কি পুরো জমিনের ভিতরে আখের চারা লাগাবো। আর ওই যে ওখানে হচ্ছে আমি ফুলকপি লাগাইছি, আজকে 2 দিন। তো 2 দিন হয়েছে, এখনও যাই নাই খেতে। তো এখন খেতে যাব, দেখব যে আমার ফুলকপি চারা যে লাগাইছি গাছগুলার কি অবস্থা। তো 2 দিন ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি, ঝড় বৃষ্টি। আর এখানে আছে কিছু তেলাপি মাছ, এই যে এটার ভিতরে একদম মোটরের লাইন দিয়ে পানি নিয়ে আসছি ওই দিকের থেকে, একদম ডিপের থেকে। আর এটার ভিতরে তেলাপি মাছ আছে। আর এটার চারপাশে লাগাইছি হচ্ছে এই যে কচু গাছ, এগুলো হচ্ছে একদম অরিজিনাল যে কচু, লতির কচু যেগুলা, এগুলোই অরিজিনাল কচু। তো আমি এটা চারপাশে লাগাইছি, অলরেডি 30-40টার মতো হবে এখানে গাছ। তো মুরগি কিন্তু কচু গাছগুলো অলরেডি এই যে নিচে পালাই দিছে, তো সমস্যা নাই, এগুলা ঠিক হয়ে যাবে আর কি। আর এটা উপরে মাছা দেওয়ার উদ্দেশ্য হলো রৌদ্র, এখানে কিন্তু অনেক রৌদ্র পড়ে, তো পানিটা গরম হয়ে যায় এই জন্যই। আর এখানে দুইটা লাউ গাছ লাগাইছি, এই যে এখানে, এই যে এটার ভিতরে।
এই লাউ গাছগুলা বড় হলে আর কি এটার উপরে দিব, এই কারণে। আর কলা গাছগুলা কিন্তু এগুলা অরিজিনাল সাগর কলা, তো এগুলা কিন্তু কয়েকদিন পরে এখান থেকে অন্য জায়গায় লাগাবো। যেগুলা ছোট ফল দিছে ওগুলো। আর পেঁপে দেখেন আলহামদুলিল্লাহ, আমি যে পেঁপের বীজ আমি যেখান থেকে আনছি, তো উনি কিন্তু আমার একবারে একদম অরিজিনাল পেঁপের বীজটাই দিছে, এক নম্বরটা। তো আমার কাছে এক প্যাকেটের ভিতরে 60টা দানা ছিল, তো 60 পিস কিন্তু আমার কাছে নিচে হলো 800 টাকা। তো ভালো বীজে কিন্তু ভালো ফসলই হয়। এই যে দেখেন, আমি যদি পেঁপের বীজ যদি কম টাকার ভিতরে পেঁপের বীজ আনতাম তাহলে কিন্তু এরকম ফলন আসতো না। তো সবগুলা এখান থেকে কিন্তু অনেক পেঁপে বিক্রি করে ফেলাইছি কাঁচা অবস্থায়, একদম গাছের নিচের থেকে উপর পর্যন্ত ধরছিল। তা আমি অনেকগুলা পেঁপে বিক্রি করে ফেলাইছি। আর আখ সবগুলা বিক্রি করার পরে এগুলো আবার কিছু রাখছি খাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে রং বিলাস, এটা আমাদের এই চাঁদপুরের এদিকে বলে রং বিলাস। এখানে তো এই আখগুলা খাওয়ার জন্যই রাখছি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যে ফুলকপির চারাগুলা লাগাইছি ওগুলার কি অবস্থা। তো আমি ওখানে একটু কাজও করব, যে জমিতে যে ঘাস আছে ওগুলো আর কি পরিষ্কার করব। এই যে এটা কাঁচিটা এখান থেকে আমি যে ফুলকপির চারা আনছিলাম তো কুরিয়ারে, এই যে এগুলার ভিতরে করে আর কি ফুলকপির চারাগুলা পাঠাইছে কুমিল্লার থেকে। আর এই যে হালকা বৃষ্টি হওয়ার পর আবার খেতে কিন্তু পানি জমছে, তো আমি এখানে জালটা এখানে পাচ্ছি, রিং জালটা। তো অলরেডি সকালবেলা আলহামদুলিল্লাহ ভালোই মাছ পাইছি।
5টা টাকি মাছ, 2টা কই মাছ আর হচ্ছে একটা শোল মাছ পাইছি। তো ওইদিকে সামনে কিন্তু একটা বিল আছে, বাঁশ ঝাড়ের অপর পাশে বিল আছে। বিলের পানিগুলো এখান দিয়ে নামে আর কি। এই যে পুরা বিলের পানি এখান দিয়ে নামে, আর অন্য কোনো জায়গা নাই। তো এই জন্য আর কি এখানে বৃষ্টি হলে মোটামুটি ভালোই মাছ পাওয়া যায়। এই যে ওই যে সামনে এই ক্ষেতের ওই পাশে আছে খাল, তো পানিগুলো আর কি খালে চলে যায় এখান দিয়ে। আর এই যে এটার ভিতরে এটা পুরাটাই ছিল বাঁশ ঝাড় এক সময়, তো আমি এটা পুরাটাকে এভাবে পরিষ্কার করে ফেলাইছি। তো এই যে আমি ফুলকপি গাছগুলা লাগাইছি যে, তো আলহামদুলিল্লাহ গাছ কিন্তু সমস্যা হয় না। এই যে আমি যে গাছ লাগাইছি এই যেগুলা, তো এখানে কিন্তু অলরেডি 1200 চারা লাগাইছি এই ক্ষেতে। তো 1200 চারা লাগাইছি, যাক সব বাদ দিয়ে যদি 1000ও টিকে আলহামদুলিল্লাহ। আমাদের এইদিকে কিন্তু এখনও কেউ ফুলকপি এখনও পর্যন্ত লাগায় নাই। তো আমি কিন্তু রিক্সের উপরে লাগাইছি। আমি জমিটা রেডি করার পরে বৃষ্টি শুরু হয়েছে, আমি কিন্তু বৃষ্টির ভিতরে লাগাইছি। তো এখনও কিন্তু গাছ কিন্তু আলহামদুলিল্লাহ কিছুই হয় না। এগুলা কিন্তু টবের চারা, এই যে এই জন্যই কিছু হয় নাই। আর আমি কিন্তু এই ঘ্যাপটাও ভরট করে ফেলামু। এই যে এখানে একটা ঘ্যাপ আছে, এই যে এটার দোনোটা একসাথ করে ফেলামু। তো এটার ভিতরে আছে এখন ঘাস। তো গাছগুলো আলহামদুলিল্লাহ কিছুই হয় নাই, এই যে সবগুলা গাছ ঠিক আছে। তো এখনো কিন্তু আর এই যে বাঁট ঝাড়, এখানে কিন্তু এটা বাঁট ঝাড় পরিষ্কার করার পরে আমি এখানে আগুন দিছি। উদ্দেশ্য হলো আগুন দিলে যেহেতু মুড়াটা একদম ভ্যানিশ হয়ে যায়, এই জন্যই আগুন দিছি। তো এগুলা দেখেন কিন্তু আগুন না দিলে কিন্তু এগুলা আবারও উঠতাছে। তো এগুলা বাঁশের গোড়া উঠানটা অনেক পরিশ্রমের কাজ, তো আমি সময়ের জন্য কিন্তু এগুলা উঠাইতে পারি না।
এগুলো কিন্তু পরিষ্কার করে ফেলামু সব। আর ফুলকপি কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যাই হয় নাই। বৃষ্টির ভিতরে লাগাইছি, এই যে দেখেন গাছগুলো কিন্তু সুস্থ আছে।